হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের জানালায় দেখা একটা বুলবুলের বেবি বসে আছে, ডাকছে, কি সুন্দর, কি কিউট বেবিটা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার দুষ্টুর কিছু গানের ভিডিও, মানে ও কি কি গান এখনও পর্যন্ত শিখেছে সেই সব গানগুলো। তো চলো।
মনি পরশ বলে না, শুনতে পারবে পরশমণি
প্রাণে এ জীবন
এই জীবন
এ জীবন
এই জীবন পূর্ণ করো
দহন অনেক আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ দেহ খানি তুলে ধরো তোমার ওই দেওয়ালয়ে প্রদীপ করো।
আমারে, আবার আমারে
দেহ খানি তুলে ধরো তোমার ওই দেওয়ালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুঠা আনে, নিশিদিন আলোক শিখা জ্বলুঠা আনে, মেয়েরা গুণে পরশমণি ছোঁয়াও প্রাণে।
নিশি আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ওটাক তারা নব, আধারের আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত তারা নব, নয়নে দৃষ্টি হতে
নয়নে দৃষ্টি হতে
ঘুচবে কালো,
উঠতে গেল,
যেখানে পড়বে সেথায়
যেখানে পড়বে সেখা
দেখবে আলো।
দেখবে আলো।
ব্যথা মোর, তুই জানিস তো,
মেঠানো
উঠবে জ্বলে
উঠবে দোলে
ঊর্ধ্ব পানে, ঊর্ধ্ব পানে, ব্যথা মোর বে জ্বলে ঊর্ধ্ব পানে।
ঊর্ধ্ব পানে, উঠবে মেয়েরা পরশমণি
ছোঁয়াও
প্রাণে এ জীবন ধন্য করো, এ জীবন ধন্য করো, এ জীবন ধন্য করো,
এই জীবন, এই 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 জীবন
ধন্য করো ধন্য প্রাণে আগুনে পরশমণি
দহন ছোঁয়াও প্রাণে। ঝুমছি বলছি বড় লোকের।
খুব সুন্দর হয়েছে। করো করো, গান করো, গান করো।
মানে আমার কাছে
উল্টো দিকে হারমোনিয়াম বাজাচ্ছে, ট্যালেন্ট দেখেছো মেয়ের আমার। বাজাও, কর, গানটা করো, গানটা করো। আরে গানটা করো, শুধু বেলুনটা টিপতে নেই, ফেটে যাবে। মুখে বলো গানটা, মুখে বলো।
এই দাঁড়িয়ে আপনাদের জমাবো, যে দাঁড়িয়ে আমাদের জমাবো, সীতালি ছবি মোহন
গুড জব।
নিচা।
আর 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 ও ইয়ে গানটা করো তোর।
Good job, good job, good job.
মম চিত্তে
নিত্যে নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে মৃদঙ্গে সাদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
মম
নিত্যে নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাইরা নাইরা পান্না দলে কাপে ছন্দে ভালো মন্দ তালে তালে, কান্না হীরা পান্না দলে ভালে, কাপে ছন্দে ভালো মন্দ তালে তালে।
হাসি কান্না হীরা পান্না, হাসি
কি নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, কি আনন্দ
নাচে তাথা
তাতা থই থই।
নাচে জন্ম নাচে মৃত্যু,
নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
কি আনন্দ।
আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ, সেটা রঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
বলো
এত হাসলে হবে?
না।
দিল লম্বা লম্বা চুল, মাথায় মেলে দেব তারে তারে।
এমন মাথায়
দেখেছিলেন সারণে ওগো সারণে, দেখেছিলেন সারণে,
কর, হচ্ছে তো, কর।
দেখেছিলেন সারণে ওগো সারণে, দেখেছিলেন বাবু বাবুর বাগানে,
তোমার সঙ্গে দেখা হবে, তোমার সঙ্গে দেখা হবে বাবুর বাগানে, বড় লোকের।
বড় মধু
বাহ, কোন জাদুতে করলে তুমি এত বিউটিফুল।
ওদিকে তাকিয়ে বলবি।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতে হৃদয় উঠে চঞ্চলে, আজ প্রভাতে হৃদয় উঠে চঞ্চলে, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। অনেক কথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগাই তোমার শ্যামল অঙ্গনে। অনেক কথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগাই তোমার শ্যামল অঙ্গনে। কুঞ্জ ছায়া কুঞ্জ রমের সঙ্গীতে, কুঞ্জ ছায়া কুঞ্জ রমের সঙ্গীতে, অন্য উড়াই কি নাচের ভঙ্গিতে, অন্য উড়াই কি নাচের ভঙ্গিতে, শিউলি বনের বুক যে উঠে আন্দোলে, শিউলি বনের বুক যে উঠে আন্দোলে, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। চড়ি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গান আমি গাই।
আবার হয় তবে
তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গামিনী। তবে বিনা তবে বিনা।
কর কর কর, গানটা কর, আমি এটার ভিডিও নেবো একটা, নে সুন্দর করে করো।
সুরবাদি সুরবাদিতে সুরবাদিটা পরিষ্কার করে বল।
সুরবাদি গন্ধা রে সা সা মা বা দে সা সা মা বা দে গ র গ গ র নি ধা ধ রা গ রা গ সা মা প্রথম প্রহার চতু চতুর সুজন চতুর চতুর সুজন মানারি ঝাতা সা সা রে রে গ গ মা মা পা পা দা দা নি নি রে রে গা গা রে গা রে সা রে সা নি ধা পা।
ঠিক আছে।
রিম ঝিম ঘন ঘন রে বরষে, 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 রিম ঝিম ঘন ঘন রে। গগনে ঘন ঘটা সে হরে তরুলতা, গগনে ঘন ঘটা সে হরে তরুলতা। ময়ূর ময়ূরী নাচে সে হরসে, ময়ূর ময়ূরী নাচে সে হরসে, রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে। দিশি দিশি সচকিত নামিনী চমকিত, দিশি দিশি সচকিত নামিনী চমকিত, চমকি উঠেছে হরিণী তরাসে, চমকি উঠেছে হরিণী তরাসে, রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে।